রাজ্যের সাধারণ কলেজ ও ডিগ্রি কলেজগুলিতে সহকারী প্রফেসর নিয়োগের ক্ষেত্রে বয়সের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে দপ্তরের তরফে। এই বিষয়টিকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। এর পাশাপাশি আগরতলায় ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি ওনার সাথে সাক্ষাৎ করেছেন এবং এই বিষয়ে ইউজিসির নির্দেশিকা মোতাবেক বয়স সীমার যে গাইডলাইন দেওয়া হয়েছে দপ্তরের তরফে সর্বোচ্চ চল্লিশ বছর, তা পুনরায় বিবেচনাক্রমে প্রত্যাহার করার দাবি জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি জানান, রাজ্যের সমস্ত অংশের মেধাবী ছাত্রছাত্রীরা এই ক্ষেত্রে যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় তার জন্য তিনি এই দাবি উত্থাপন করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই বিষয়টি চিঠি লিখে তিনি দাবি করেছেন এই বিষয়টি পুনরায় বিবেচনাক্রমে সমস্ত অংশের শিক্ষার্থীদের এই ক্ষেত্রে সুযোগ দেওয়ার জন্য। বিধায়ক সুদীপ রায় বর্মন আরও বলেন, এই বিষয়ে তিনি দপ্তরের আধিকারিকদের সাথে কথা বললে দপ্তরের আধিকারিকরা আশ্বস্ত হয়েছেন এবং ওনাকে আশ্বাস দিয়েছেন পুনরায় এই বিষয়ে সরকারের সাথে আলোচনাক্রমে ইউজিসির গাইডলাইন মোতাবেক নিয়োগ প্রক্রিয়া করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে।
S C Assistant Professor government degree college এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট ইদানিংকালে দু দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে চল্লিশ বছর অবধি তাদের এজ লিমিট প্রেসক্রাইব করা হয়েছে এবং চল্লিশ বছরের উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতার পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করলাম, বললাম যে ইউজিসি গাইডলাইন তো সে কথা বলছে না, ইউজিসি গাইডলাইন তো কোনো এজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি। এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়োগ হচ্ছে, Assistant Professor নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই, কিংবা এখানে আপনার এই কি বলে ল কলেজ বিভিন্ন জায়গায় এনএলইউতে নিয়ে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই। তো এখানে কেন হলো? তো ওনারা স্বীকার করেছেন যে অ্যাবসলিউটলি এটা তো আমরা কি করব, এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে আর্ডারগুলো পাঠায় সেটাই আমরা করি। আমি বলছি না, আপনি স্বায়ত্ত সংস্থা, অটোনোমাস বডি, আপনার তো কিছু করা উচিত। আপনি তো বললো, উনি বললেন আমার এই এই চিঠি তার যুক্তিসঙ্গত স্বীকার করেছেন এবং বললেন যে ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন, যাতে এই জিনিসটা থেকে এই যে আপার এজ লিমিট প্রফেশনাল কলেজগুলোতে এবং ডিগ্রি গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে Assistant Professor নিয়োগের ক্ষেত্রে যে চল্লিশ বছর যে একটা ঊর্ধ্ব বয়সসীমা, সেটা যাতে তুলে দেওয়া হয়, ওনারা ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষের গোচরে এনে যা যা করার ওনারা করবেন, আমাকে আশ্বস্ত করা হয়েছে।
এমনি কবে বের হয়েছিল বিজ্ঞপ্তিটা?
বিজ্ঞপ্তি বের হয়েছিল দুটো, একটা হচ্ছে পাঁচ অবলিক দুই হাজার পঁচিশ ডেটে ত্রিশ এক দু হাজার পঁচিশ, আর একটা হচ্ছে N number পনেরো দু হাজার পঁচিশ ডেটেড সাত পাঁচ দু হাজার পঁচিশ, এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট বলেছি যে তো অনেক ছাত্রছাত্রীরা যারা নেট, স্লে সেট, পিএইচডি হোল্ডার কিংবা বিভিন্ন গভর্নমেন্ট ডিগ্রি কলেজে তারা ভিজিটিং গেস্ট লেকচার কিংবা ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করছে, তারা তো বয়সসীমা পার হয়ে যেতে পারে, তারা তো সুযোগ পাচ্ছে না পরীক্ষায় বসার জন্য। কাজে এটা তো আর্টিকেল হিট করে যে তোমার সমান অধিকার সকলের, যে ইউজিসি গাইডলাইন থাকা সত্ত্বেও কেন সেটা হবে। তো ওনারা সবটাই স্বীকার করেছেন এবং বললেন যে এটা তো আমরা কি করব, হ্যাঁ আমরা আবার গভর্নমেন্টের সঙ্গে নিশ্চয়ই ম্যাটারটা আমরা আগে আগেও নিয়েছিলাম, গভর্নমেন্ট কেন জানি রেসপন্ড করেনি, কিন্তু আমরা এটা আবার নিয়ে যাব যাতে এটা রেসপন্ড করে। আমি মুখ্যমন্ত্রীকে বাংলায় চিঠি দিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে শুধু এই একটা একটা লাইন উল্লেখ করেছি বেশি, যে এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট যেন করিজেন্ডাম ইস্যু করে এদেরকেও যাতে যারা বাদ গেছে তাদেরকেও সুযোগ করে দেওয়া হয়, সেটা একটা এডিশনাল একটা প্যারা আমি ঢুকিয়েছি। বাদ বাকি সেম জিনিস কন্টেন্টসটা মুখ্যমন্ত্রীর গোচরে এনেছি। উনি ব্যস্ত মানুষ, অথবা সেমটা মাইন্ডে ইয়ে করতে পারেনি, লাগাতে পারেনি ম্যাটারটা। তো আমার বিশ্বাস ওনারা গিয়ে যখন মুখ্যমন্ত্রী কনভিন্স করবেন, হিল বি স্যাটিসফাইড অ্যান্ড যা যা অ্যামেন্ডমেন্ট আনা দরকার সেটা উনি করবেন বলে আমি মনে করি। কারণ এটা আমাদের ট্যালেন্টেড স্টুডেন্টরা কেউ যাতে বঞ্চিত না হয়, we all should ensure.
Thank.